আজকে আপনাদেরকে দেখাবো ঘাঘট পার্ক রংপুর। পার্কটির অফিসিয়াল নাম প্রায়াস সেনা বিনোদন পার্ক রংপুর। হঠাৎ রংপুরের দিকে যাচ্ছি, ভাবলাম আপনাদেরকে পার্কটি সম্বন্ধে কিছু বলি। আমি বদরগঞ্জ থেকে রংপুরের দিকে যাচ্ছি। রংপুর টার্মিনালের 2 কিলোমিটার সামনেই ঘাঘট পার্ক। ভাবলাম বসে আছি, আপনাদেরকে পার্কটির সম্বন্ধে জানাই। ঘাঘট নদীর তীর ঘেঁষে রংপুর পার্বতীপুর রোডের ঘাঘট নদীর ব্রিজের নিচেই পার্কটি অবস্থিত। পার্কটি ইদানিং রংপুরের মানুষের কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। বিশেষ দিনে যেমন পহেলা বৈশাখ, এরকম ঈদের দিন, এরকম বিশেষ কিছু দিনে পার্কটিতে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। পার্কে বিভিন্ন শিশুদের জন্য রাইড আছে। নদীর ধারে বসে সময় কাটানোর জন্য চমৎকার ব্যবস্থা। পার্কটি বাংলাদেশ সেনাবাহিনীর রংপুর ক্যান্টনমেন্ট কর্তৃক পরিচালিত হয় এবং সন্ধ্যা 6টা পর্যন্ত উন্মুক্ত থাকে। তবে পার্কে প্রবেশ মূল্য নির্ধারণ করা আছে, নির্দিষ্ট ফি দিয়ে পার্কে এন্ট্রি করতে হয়। এটা পার্কের ফ্রন্ট সাইড থেকে আমি ভিডিওটি দেখাচ্ছি। পার্কে বিভিন্ন ধরনের ফুড কার্ট, চা, কফি, চাইনিজ, বিরিয়ানি খাবার পাওয়া যায়। এছাড়া এখানে বিভিন্ন ধরনের পার্টি অথবা